আজকে মোরা যাবো বরিশালের ডুবন্ত পেয়ারা বাজারে, যেখানে সাবমেরিনে সাবমেরিনে সব পেয়ারা বেচা হয়। তো এখন মোরা আইয়ে পড়লাম সেই কাঙ্ক্ষিত স্থানে। এইখানে এই অনেক খোঁজাখুঁজির পর একটা সাবমেরিন পেলাম। সেই সাবমেরিনে আমরা তাড়াতাড়ি করে উঠতে গেলাম। তো এই সাবমেরিন বেশি একটা বড় না, ছোট্ট একটা সাবমেরিন। এই হলো আমাদের সাবমেরিনের পাইলট। এখন মোরা এই সাবমেরিন লই চলে যাবো সমুদ্রের গভীর থেকে গভীরে। অনেকক্ষণ সাবমেরিন চালাবার পর মোরা অবশেষে আইয়ে পড়লাম সমুদ্রের গভীরে। এইখানে এসে অনেক খোঁজাখুঁজির পর মোরা পেয়ে গেলাম এই আশ্চর্যজনক ফল। এই ফলে বলে আবার মেলা গুণাগুণ আছে। এইতে বলে আবার কমলা লেবুর চেয়ে তো বেশি পরিমাণ ভিটামিন সি আছে। বন্ধু আবার কইতে আছে এতে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণও সাহায্য করে। একটু পরে মোরা আর একটা উপকারী ফল পাইলাম। এই ফলটা অনেক গুণাগুণে ভরা। যাই হোক, অনেক উপকার হয়েছে, একটু ক্ষতি করে লইছে। এখন গেলাম ডুবাই ডুবাই হাঙ্গর মাছ ধরতে। এই আমার চাচাই ডুবাই হাঙ্গর মাছ ধরতে গেছে, এখন আবার উঠতে এসে আবার লাভ দিচ্ছে। লগে চিন্তা করলাম চাচা আল্লাহ ডুবে রেখে দিলাম, মুইও লাভ। অনেকক্ষণ ডুবে ডুবে পর উঠতে গেলাম চা খাইতে।
দুধ চা, বৌদির হাতের দুধ চা। আইরেন খাচ্ছি এই ঐতিহ্যবাহী আটঘর কুড়িয়ানায় গরুর দুধের, খাঁটি গরুর দুধের চা, দুধ চা,
রসমালাই, রসমালাই চা,
মধু মধু।
এক কথা অসাধারণ রসমালাই চা, শিরা শিরা।
এই খালে ডুবাইয়া দুধ চা খাইতেছি। চা ভালো, চা সুন্দর।
চারি বিউটো গেল চাটা অসাধারণ না?